এখন বানাবেন কি? এরপরে দিয়ে এটা হচ্ছে কি, তারপরে দিচ্ছেন লবণ, এটা হচ্ছে, এরপর দিয়ে দিলেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো এটা কি বানাইতেছেন এখন?
এটা মানে মানে ফুচকা bhel puri, যারা ফুচকা bhel puri এরা
গুনি? ও, তো কেমন বিক্রি হইলো আজকে?
হয়েছে, খারাপ না, ভালো খারাপ না।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ ফুচকা? হ্যাঁ, তাহলে কি মেয়েরা বেশি ফুচকা পছন্দ করে? হ্যাঁ, তাহলে bhel puri খায় কারা বেশি?
টক, হ্যাঁ, Bhel puri 50 টাকা বেশি কা,
তাই? আর ঝালমুড়ি?
ঝালমুড়ি 50 টাকা মহিলা।
উভয় বেশি সমান সমান। হ্যাঁ আচ্ছা,
মেয়ের বসে জি
ফুচকাই বেশি পছন্দ করে। তাহলে দেন একটা ফুচকাই দেন। ফুচকা কত টাকা প্লেট?
30 টাকা।
30 টাকা। আচ্ছা, ফুচকার সাথে আর কি আছে?
ফুচকার সাথে ডাল দিয়ে, পরে আপনার টক পানি, সালাদ, পেঁয়াজ, মরিচ, শসা,
টক পানি। ও আচ্ছা আচ্ছা,
শুকনো মরিচ, গুঁড়ো মরিচ, বিট লবণ।
ঠিক আছে, দেখি দেন। এটা কিসের টক?
এটা তেঁতুলের টক।
তেঁতুলের টক। তেঁতুল দিছেন?
হুম
খুব তাড়াতাড়ি করে কাটতে পারেন নাকি? হ্যাঁ, খুব সুন্দর।
হুম
হাত কাটে না কখনো?
না,
যাক, এই যে পানিপুরি bhel puri কত বছর ধরে বিক্রি করতেছেন? হ্যাঁ,
ঈদের পর থেকে
ঈদের পরে থেকে। এমনি রেগুলারই কি বিক্রি করেন? লুডুস বিক্রি করেন না?
জুস।
জুস। আচ্ছা আচ্ছা।
আপনার ভিডিও করেন
আর এই যে bhel puri পানিপুরি কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
আছে, মোটামুটি খারাপ না।
মোটামুটি ভালোই না? এখন বানাবেন কি গুন্ডি না? মাশাআল্লাহ।
প্রথমে দিয়ে দিচ্ছেন শসা ভিতরে না, এরপরে দিয়ে দিচ্ছেন আরো শসা। মরিচ দিবেন না একটু? এটা হচ্ছে কি ধনিয়ার গুঁড়া, তারপরে দিছে লবণ, এরপরে হচ্ছে শুকনা মরিচ,
রসুন মশলা দেখি
এটা হচ্ছে মশলা। এটা কি ওই যে চটপটির মশলাটা আছে। এরপর দিয়ে দিলেন কাঁচা মরিচ।
কি দেবো ভাই? কত? হুম হুম দেখি।
খুব সুন্দর, খুব সুন্দর হয়ে গেছে না? দেখি এটা একটু। ওয়াও, খুব সুন্দর। এর মূল্য কত টাকা?
20 টাকা।
bhelpuri কত টাকা প্লেট?
তো
হ্যাঁ, মুড়ি দাও তোমার একটা।
দেন।
পানি ওই সাইডে
অনেক সুন্দর। হ্যাঁ, তাহলে এর মূল্য কত টাকা? 30 টাকা না? বাহ, দেবো না? কেমন
30 টাকা।
ভালো, কিন্তু অনেক ঝাল হয়, অনেক ঝাল।
ঝাল বেশি হয়েছে? আচ্ছা আচ্ছা।
এক মিনিট না,
বিসমিল্লাহির রহমানির রহিম। টক ঝাল দিয়ে bhel puri খাইতে বেশ ভালোই লাগলো। তো না
একটাও দিব 50 টাকা আপনার আর জন্য ভাড়া দিব না।
আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছে আমার বন্ধু,
তাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আমরাও করবো। এই আমাদের বললো যে ভাইয়ারা আমি দেখছি
25টা দিয়েন, দিবেন? 25টা দেন।
হ্যাঁ, এখানে মাঝে মাঝে আসি, আজকে তো বন্ধ, এই জন্য বাইরে দাঁড়িয়ে।
আর bhel puri কটা দিবেন?
bhel puri বেশি দেওয়া না, bhel puri হলো আপনার 50 টাকা 10 টাকা বেশি, একটা বেশি দেওয়া যাবে না। bhel puri তিন
10টা। নবীনগর 12টা দেয় 50 টাকায়।
না, ওই যে আমরা কিনে
দিয়ে দেন 12টা দেন, নিলে দেন।
bhel puri দেবেন।
bhel puri দেন নবীনগর। আমরা নবীনগর থেকেই নেই, এনে তো দিতেছে না 10টা, 10টা দেয়, নবীনগর 12টা দেয়।
আপনি সব আলাদা আলাদা।